ঢালিউডে জনপ্রিয়তা বেড়েই চলেছে শবনম বুবলির। একের পর এক সিনেমার সুখবর দিচ্ছেন। এবার অন্যরকম বেশে হাজির হলেন এই অভিনেত্রী। পিনিক সিনেমার প্রথম পোস্টারে তাকে দেখে চেনার উপায় নেই, তবে ভক্তরা প্রশংসায় ভাসিয়েছেন তাকে। শনিবার ১৮ই জানুয়ারি নিজের ফেসবুকে পিনিকের পোস্টার শেয়ার করেছেন bubly. পোস্টারে তাকে দেখা গেছে ভিন্ন এক লুকে। স্কার্ফ দিয়ে আবৃত মাথা, চোখে রোদ চশমা আর মুখমণ্ডল খাঁচার ভেতরে বন্দি। তার কাঁধ থেকে নিচের অংশ কালো পোশাকে ঢেকে রয়েছে, যা রহস্যময় আবহ তৈরি করেছে। পিনিকে bublyর বিপরীতে আছেন আদর আজাদ। কক্সবাজার ও রামুর বিভিন্ন এলাকায় এই সিনেমার শুটিং হয়েছে। ছবিটি পরিচালনা করেছেন জাহিদ জুয়েল। এই সিনেমায় আরও অভিনয় করছেন আলিরাজ, ফজলুর রহমান বাবু, জয়িতা মহলানবিশ, আজাদ আবুল কালাম, মোমেনা চৌধুরী, মাসুম বাশার, সমু চৌধুরী, শরীফ সিরাজ, একে আজাদ সেতু, নাজনীন শবনম, নাফিস আহমেদ বিন্দু সহ অনেকেই। সিনেমাটি প্রযোজনা করছে ইউরো বাংলা এন্টারটেইনমেন্ট এবং সহ প্রযোজনায় আছেন অভিনয়শিল্পী শিমুল খান। সবকিছু ঠিক থাকলে চলতি বছরের রোজার ঈদে ছবিটি মুক্তি পাওয়ার কথা রয়েছে।